উপজাতি বাংলাদেশে বসবাসকারী উপজাতি সম্প্রদায়। উপজাতির নাম এবং বসবাসের স্থান। উপজাতি চাকমা, বসবাসের স্থান চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। ত্রিপুরা, খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি। মারমা, বান্দরবান, কক্সবাজার ও পটুয়াখালী। রাখাইন, পটুয়াখালী ও কক্সবাজার। খুমি, বান্দরবানের লামা, রুমা ও থানচি থানা। পাংখো, বান্দরবান। মুরং বা ম্রো, বান্দরবান। মগ, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান ও পটুয়াখালী। লুসাই, রাঙামাটি। বনযোগী, বান্দরবানের গহীন অরণ্যে। তংচঙ্গা, রাঙামাটি। চক, বান্দরবানের লামা থানায়। কুকি, রাঙামাটি। খ্যাং, রাঙামাটির কাপ্তাই ও রাজস্থলী। গারো, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর ও নেত্রকোনা। হাজং, ময়মনসিংহ ও নেত্রকোনা। হদি, নেত্রকোনা জেলার শ্রীবদ্দি ও বারহাট্টায়। হাদুই, নেত্রকোনা জেলার শ্রীবদ্দি ও বিরিশিরি। সাঁওতাল, রাজশাহী, রংপুর, বগুড়া এবং দিনাজপুর। ওরাও, বগুড়া ও রংপুর। রাজবংশী, রংপুর। মণিপুরী, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ। খাসিয়া, সিলেটের জয়ন্তিকা পাহাড়ে। পাত্র, সিলেট। বাওয়ালি, সুন্দরবন। মোয়ালি, সুন্দরবন।